বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ো আলিফ, বা, তা, সা। এই যে ওকে দাও। পড়ো আলিফ, বা, তা, সা, জিম। পড়ো তুমি, পড়ো আলিফ, আলিফে আল্লাহ। হ্যাঁ, বাতে বাজুন মানে বাজ পাখি। তা, তাতে তুফাউন মানে আপেল। এইটা হচ্ছে যে লাম, লামে লিবনাতুন মানে ইট। মিম, মিমে মাউজুন মানে কলা। তুমি কি করো? তুমি কি করো? তুমি পড়ো। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, ধান ভাঙলে কুড়ো দেব, মাছ কাটলে মুড়ো দেব, কালো গায়ের দুধ দেব, দুধ খাবার বাটি দেবো। দেখ না কীরকম করে টানে নেয় ওরে। ও একটু পড়বে। হে ওঠো ওঠো, পড়ো। ওখানে কে রে? আমি খোকা, মাথায় কি রে? আমের ঝোঁকা, খাস না কেন দাঁতে পোকা, বিলাস না কেন ওরে বাবা। বলো আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। এই বউটা বউটা, এই বউটা শুনে দাও। হ্যাঁ, এটা পড়ো। ওটা হচ্ছে কুর্রাতুন মানে বল, কুর্রাতুন মানে বল। ফারাসুন মানে ঘোড়া, গাজালুন মানে হরিণ, গাজালুন মানে হরিণ, ফারাসুন ঘোড়া, কালামুন কলম, কালামুন মানে কলম। মাশাআল্লাহ। পরে যাই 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 যাই। আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ, বউ, হাই বউ, বউ, বউতি। পড়ো পড়ো। কালামুন মানে কলম, মাউজুন মানে কলা, লিবনাতুন, লিবনাতুন মানে ইট, কুর্রাতুন মানে বল, কুর্রাতুন মানে বল, গাজালুন মানে হরিণ, ফারাসুন মানে ঘোড়া।